তুলসীদাস হনুমান চালিসা লিখেছিলেন। পরবর্তীকালে হনুমান চালিসা যখন ছাপা হয় তখন ছাপার ভুল অথবা হরফ বোঝার ভুলে কিছু ত্রুটি পাওয়া যায় এবং আমরা এই ত্রুটিপূর্ণ হনুমান চালিসাই পাঠ করে থাকি। জগৎগুরু শ্রী রামভদ্রাচার্যজি সেই চৌপাইগুলিকে যেগুলি ত্রুটিপূর্ণ সেগুলিকে যথাযথ যুক্তির দ্বারা সংশোধন করে দিয়েছেন। হয়তো এর পরবর্তীকালে এই ভুল ত্রুটিগুলি সংশোধিত হবে। এই ভুল ত্রুটিগুলি আমি একটুখানি বলে দিই। প্রথমটি হলো শঙ্কর সুবন কেসরি নন্দন, এটি সংশোধন করে হয়েছে শঙ্কর স্বয়ং কেসরি নন্দন, অর্থাৎ শঙ্কর নিজেই হলেন হনুমানজি। দ্বিতীয়টি হল সপ্পর রাম তপস্বী রাজা, এটি সংশোধন করে হয়েছে সপ্পর রাম রাজসির তাজা। তৃতীয়টি হল সদারাহ রঘুপতিকে দাসা, সংশোধন করে হয়েছে সাদর হো রঘুপতিকে দাসা। এবং চতুর্থ ও অন্তিমটি হল জো শতবার পাঠ করো জয়ী, এটি সংশোধন করে হয়েছে ইয় শতবার পাঠ করো জয়ী। এই চারটি সংশোধন। তো আশা করি এখন থেকে আপনারা যখন পাঠ করবেন তখন এই সংশোধন করা হনুমান চালিসাটাই অবশ্যই পাঠ করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আমাকে কমেন্ট করবেন, আর আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে অবশ্যই ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল কথা ও ছন্দকে ফলো করতে ভুলবেন না। এরকম ছোট ছোট ভিডিও, ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই কিন্তু এই কাজটি করতে হবে। আমাকে লাইক করতে হবে, ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার আগে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।